তিনশো লোক বরযাত্রী নিয়ে বিয়ে করতে চান সমস্ত সঞ্চয় ব্যয় করে ঋণগ্রস্ত হয়ে এক হাজার লোককে বৌভাতে নিমন্ত্রণ করে ভরপেট মাংস পোলাও খাওয়ান আর বাচ্চা হওয়ার সময় বয়ের জন্য এক ব্যাগ রক্ত জোগাড় করতে পারেন না কাদের খাওয়ান আপনারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিয়ের অনুষ্ঠান না করে ওই টাকা ব্যাংকে রেখে দিন বাচ্চা হওয়ার সময় কাজে লাগবে আপনার সন্তানের পড়াশোনা করতে কাজে লাগবে বিশ্বাস করুন আপনার শিশু আপনার স্ত্রী অসুস্থ হলে কোনো আত্মীয় স্বজন আপনাকে টাকা ধার দেবে না এমন কি যাদের বিয়েতে নিমন্ত্রণ করবেন তারা একবার হসপিটালে এসে খোঁজও নেবে না আপনার বাচ্চা কেমন আছে বিশ্বাস করুন আপনার সন্তানের স্কুল কলেজ কোচিং এ যখন মোটা অর্থ প্রয়োজন হবে তখন কেউ আপনাকে সাহায্য করবে না আপনার পিতামাতা অসুস্থ হলে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য যাদের খুঁজে পান না তো সেই পিতামাতার চল্লিশা অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচ করে তাদের খাওয়াবেন পিতামাতার মাতার চল্লিশা অনুষ্ঠানে যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করার ইচ্ছা আছে আপনার এখন বরং সেই টাকাটা ব্যয় করে পিতামাতাকে খাওয়ান তাদের চিকিৎসা করান সেই টাকা ব্যয় করে পিতামাতাকে মাতাকে ঘুরতে নিয়ে যান সেই টাকা ব্যয় করে পিতামাতার অপূর্ণ ইচ্ছা পূর্ণ করুন সেই টাকাটা ব্যয় করে পিতা যত্ন নিন তিনশো লোক বরযাত্রী নিয়ে বিয়ে করতে যান সমস্ত সঞ্চয় ব্যয় করে ঋণগ্রস্ত হয়ে এক হাজার লোককে বৌভাতে নিমন্ত্রণ করে ভরপেট মাংস পোলাও খাওয়ান আর বাচ্চা হওয়ার সময় বয়ের জন্য এক ব্যাগ রক্ত জোগাড় করতে পারেন না কাদের খাওয়ান আপনারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিয়ের অনুষ্ঠান না করে ওই টাকা ব্যাঙ্কে রেখে দিন বাচ্চা হওয়ার সময় কাজে লাগবে আপনার সন্তানের পড়াশোনা করতে কাজে লাগবে বিশ্বাস করুন আপনার শিশু আপনার স্ত্রী অসুস্থ হলে কোনো আত্মীয় স্বজন আপনাকে টাকা ধার দেবে না এমনকি যাদের বিয়েতে নিমন্ত্রণ করবেন তারা একবার হসপিটালে এসে খোঁজও নেবে না আপনার বাচ্চা কেমন আছে বিশ্বাস করুন আপনার সন্তানের স্কুল কলেজ কোচিংয়ে যখন মোটা অর্থ প্রয়োজন হবে তখন কেউ আপনাকে সাহায্য করবে না আপনার পিতা মাতা অসুস্থ হলে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য যাদের খুঁজে পান না তো সেই পিতামাতার চল্লিশা অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচ করে কাদের খাওয়াবেন পিতামাতার চল্লিশা অনুষ্ঠানে যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করার ইচ্ছা আছে আপনার এখন বরং সেই টাকাটা ব্যয় করে পিতামাতাকে খাওয়ান তাদের চিকিৎসা করান সেই টাকা ব্যয় করে পিতামাতাকে ঘুরতে নিয়ে যান সেই টাকা ব্যয় করে পিতামাতার অপূর্ণ ইচ্ছা পূর্ণ করুন সেই টাকাটা ব্যয় করে পিতামাতার যত্ন নিন তিনশো লোক বরযাত্রী নিয়ে বিয়ে করতে যান সমস্ত সঞ্চয় ব্যয় করে ঋণগ্রস্ত হয়ে এক হাজার লোককে বৌভাতে নিমন্ত্রণ করে ভরপেট মাংস পোলাও খাওয়ান আর বাচ্চা হওয়ার সময় বয়ের জন্য এক ব্যাগ রক্ত জোগাড় করতে পারেন না কাদের খাওয়ান আপনারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিয়ের অনুষ্ঠান না করে ওই টাকা ব্যাংকে রেখে দিন বাচ্চা হওয়ার সময় কাজে লাগবে আপনার সন্তানের পড়াশোনা করতে কাজে লাগবে বিশ্বাস করুন আপনার শিশু আপনার স্ত্রী অসুস্থ হলে কোনো আত্মীয় স্বজন আপনাকে টাকা ধার দেবে না এমন কি যাদের বিয়েতে নিমন্ত্রণ করবেন তারা একবার হসপিটালে এসে খোঁজ নেবে না আপনার বাচ্চা কেমন আছে বিশ্বাস করুন আপনার সন্তানের স্কুল কলেজ কোচিং এ যখন মোটা অর্থ প্রয়োজন হবে তখন কেউ আপনাকে সাহায্য করবে না আপনার পিতামাতা অসুস্থ হলে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য যাদের খুঁজে পান না তো সেই পিতামাতার মাতার চল্লিশা অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচ করে তাদের খাওয়াবেন পিতামাতার মাতার চল্লিশা অনুষ্ঠানে যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করার ইচ্ছা আছে আপনার এখন বরং সেই টাকাটা ব্যয় করে পিতামাতাকে খাওয়ান তাদের চিকিৎসা করান সেই টাকা ব্যয় করে পিতামাতাকে ঘুরতে নিয়ে যান সেই টাকা ব্যয় করে পিতামাতার অপূর্ণ ইচ্ছা পূর্ণ করুন সেই টাকাটা ব্যয় করে পিতামাতার যত্ন নিন